বিবাহ বন্ধনটা যেন একটি মজবুত এবং কঠিন একটি বন্ধন, যেটি আল্লাহ তাআলা সূরা নিসার 21 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াখাযনা মিনকুম মিসাকান গালিজা। আল্লাহ তাআলা মজবুত এবং কঠিন বন্ধন হিসাবে এই বিবাহটাকে কি করেছে, আখ্যায়িত করেছেন। এটা আল্লাহ তাআলার বাণী, সূরা নিসার 21 নম্বর আয়াত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তালাক এবং হিল্লা বিবাহ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। হলো আমাদের সমাজের মধ্যে যে ভুল কতগুলো পদ্ধতি রয়েছে, সেই ভুলগুলির নিরসন করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আপনারা জানেন যে মহান রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে হাওয়া, এরপরে আমাদের পরম্পরাভাবে মানুষের সামাজিক যে রীতিনীতি সেটি চালু হয়েছে এবং সেটি বিবাহের মাধ্যমেই হয়েছে। বিবাহ একটি হলো শারঈ বিবাহ, একটা হলো প্রচলিত বিবাহ। শারঈ বিবাহ হলো যে যিনি বিবাহ করবেন তিনি মেয়ে দেখবেন, যেটাকে বলা হয় খিতবা। ইজা তাজাওয়াজাল আব্দ, যখন কোনো বান্দা যখন কোনো নারীকে বিয়ে করতে চায়, ফালয়ানজুর ইলাইহা, সে যেন তাকে দেখে নেয়। এটি হলো নির্দেশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অপর একজন লোক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি ইনি তাজাওয়াজতু ইমরাআতান, আমি একজন আনসারী মহিলাকে বিবাহ করার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফানজুর ইলাইহা, তুমি তার দিকে দেখে নাও, ভালো করে দেখে নাও। তাহলে এই হলো পদ্ধতি, এটা হলো শারঈ পদ্ধতি। কিন্তু প্রচলিত পদ্ধতি হলো ছেলেরা মেয়েদেরকে পছন্দ করে বিয়ে করতেছে মোবাইলের মাধ্যমে, প্রেম আলাপ করে। যেভাবে শরীয়ত বহির্ভূত কাজ আজকাল যে যুব সমাজ বিবাহ করছে, অধিকাংশ বিবাহ এইভাবেই হচ্ছে। এগুলো হলো প্রচলিত বিবাহ। এবং আরেকটি পদ্ধতি হলো যে ইমাম যখন বিয়ে পড়াবেন তখন অভিভাবক থাকবে, দুজন সাক্ষী থাকবে, এরপরে বিবাহ সম্পন্ন হবে। তো এই হলো পদ্ধতি। কিন্তু আমাদের প্রচলিত বিবাহ যেটি, সেটি হলো আমরা মেয়ের কাছে গিয়ে তার স্বীকারোক্তি নিয়ে ওখানে আমরা বিবাহ পড়াই এবং ওখানে মহিলারা শিক্ষা দেয় যে বলো যে কবুল করলাম। অথচ এটি হলো প্রচলিত বিবাহ, এটি শারঈ বিবাহ নয়। শারঈ বিবাহ হলো একই মজলিসে ওয়ালি থাকবে, তারপরে দুজন সাক্ষী থাকবে। তো এর মাধ্যমেই তখন বলবে যে আমি এত টাকা মোহরের বিনিময়ে আমার মেয়ের সাথে তোমার বিবাহ দিলাম, তুমি কি বিবাহতে রাজি আছো বা কবুল করলে? সে বলল জি আমি রাজি আছি এবং কাবিল তো আমি কবুল করলাম। এটা হলো শারঈ বিবাহ। এরপরে বিবাহ করার পরে আমাদের যেটা প্রচলিত বিবাহ সেটি হচ্ছে যে দাঁড়িয়ে কি করে, যেমনই বিবাহ করা হলো আসসালামু আলাইকুম বলে দাঁড়িয়ে সালাম দিল। এটা কিন্তু সালাম দেওয়ার কিন্তু কোনো পদ্ধতি নয়, এটা বিবাহের সাথে কিন্তু সম্পৃক্ত না। সুতরাং যখন প্রবেশ করবে ইজা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, তুমি যখন বিবাহ করতে যাও আর যেইভাবে হোক, যখন কোনো মুসলিমের সাথে যখন তুমি সাক্ষাৎ করবে ফাল ইউসাল্লিম আলাইহি, তুমি তাকে সালাম দিবে। তাহলে সেখানে সে সালাম দিয়ে প্রবেশ করবে, যখন বিদায় নিবে তখন সালাম দিয়ে বিদায় নেবে। এই হলো পদ্ধতি। এরপরে ওখানে বসে সারা জীবন সালাত আদায় করে নাই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নাই, মসজিদও চিনে না, এবং দাঁড়িয়ে দুই রাকাত কি সালাত আদায় করে। তো এই হলো আমাদের প্রচলিত বিবাহ। এগুলো হলো কি প্রচলিত বিবাহ। এবং বর্তমানে যেভাবে ছেলেরা বিয়ে করতেছে কোর্ট ম্যারেজ, কোর্ট ম্যারেজ কিন্তু শরীয়তে জায়েজ না। তার কারণ হচ্ছে যদি ওয়ালি থাকে তাহলে জায়েজ, আর ওয়ালি যদি না থাকে, ওয়ালিকে ছাড়াই একটি ছেলে একটি মেয়েকে পছন্দ করে বিয়ে করতেছে, কোর্টে নিয়ে চলে যাচ্ছে, কোর্টে নিয়ে যেয়ে ওখানে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। এটি কিন্তু শারঈ বিবাহ নয়, এটা হলো কি প্রচলিত বিবাহ। যে বিবাহের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআইয়ুমা ইমরাতিন তাজাওয়াজাত বিগাইরি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল। কোনো নারী যদি তার অভিভাবক ছাড়াই যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার বিবাহ বাতিল, তার বিবাহ বাতিল, তার বিবাহ বাতিল। আচ্ছা, হাজারো বিবাহ কিন্তু দৈনিক এভাবে সম্পন্ন হচ্ছে বাংলাদেশে। কোর্ট ম্যারেজ করে হাজারো বিবাহ এইভাবে হচ্ছে। আমাদের যেটা শারঈ বিবাহ, এই বিবাহ বাতিল। ওখানে তারা স্বামী স্ত্রী মিলামেশা করলে সেটি অবৈধভাবে মিলামেশা করা হবে, কারণ বিবাহ তো সম্পন্ন হয় নাই, বিবাহ তো জায়েজ হয় নাই। অনেকেই বলেন যে ছেলেরা তো ওইভাবে বিবাহ করে নিয়েছে কোর্ট ম্যারেজ করে, এখন অভিভাবকেরা এটা মেনে নিয়েছে। না, মানলেও হবে না, নতুন করে বিবাহ করাইতে হবে, তাহলে ওই বিবাহ জায়েজ হবে। আমি যেমন কিছুদিন আগে বিবাহ করালাম, দুইটা ছেলে মেয়ে হয়ে গেছে। যখন আমাদের মুখে যখন ফতোয়া শুনলো, তারপরে তখন তাদের ভুলটা বুঝে তখন তারা আবার কি করলো, আমাকে দিয়েই বিবাহ করালো। তো আমাদের সমাজে এগুলো প্রচণ্ড ভাবে ভুল আছে যেগুলো একটি হালাল হারামের বিষয় হয়ে দাঁড়িয়েছে। সুতরাং যুব সমাজ যারা তোমরা আমার বক্তব্য শুনছ এবং মুরব্বী কেনগ্রাম যারা আমার বক্তব্য শুনছেন, আপনারা এই ব্যাপারে সজাগ থাকবেন। ছেলে মেয়েরা কোর্ট ম্যারেজ করলে ওই বিবাহ বাতিল, ওই বিবাহ বাতিল, ওই বিবাহ বাতিল। এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা, আমার ভাষা নয় এটি আল্লাহ রসুলের হাদিস। আইয়ুমা ইমরাতিন তাজাওয়াজাত বিগাইরি ইজনি ওয়ালিহা, কোনো মেয়ে যদি তার অভিভাবক তার পিতা ছাড়া যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তাহলে সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল। তিরমিজির 893 নম্বর হাদিস। তো আমাদের শারঈ বিবাহ আর প্রচলিত বিবাহ। শারঈ বিবাহ যেমন আপনি বিবাহ করতে যাচ্ছেন, আপনার সাথে বরযাত্রী যাচ্ছে, ভালো কথা, কিন্তু যেটি আমাদের আঞ্চলিক ভাষায় বলি আর আমাদের সামাজিকভাবে যেভাবে আমরা ডুলি বিবি বলি, মেয়েদেরকে বরের সাথে বিবাহতে নিয়ে যায়। তো এই ডুলি বিবি যারা, তারা বিউটি পার্লারে গিয়ে যত রকমের সাজসজ্জা আছে তারা ওইভাবে সেজে যায়। এবং আপনারা জানেন যে এই ধরনের মহিলাদেরকে যত জন দেখবে, যত লোক দেখবে, যত যুবক দেখবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নাজরো জেনাল আইনাইনে আর নাজরো, দুই চোখের জেনা হচ্ছে কি দৃষ্টিপাত করা, দেখা। এটা আল্লাহ রসুলের ভাষা, এটা আল্লাহ রসুলের বাণী। তাহলে ওই সমস্ত মেয়েরা সাজসজ্জা করে ওই যে ডুলি বিবি যাচ্ছে, এটা কিন্তু শারঈ পদ্ধতি নয়, এটা হলো প্রচলিত পদ্ধতি, যে পদ্ধতির মধ্যে পাপ আর পাপ, পাপে ভরপুর। তারপরে দেখুন, যখন অলিমা অনুষ্ঠান করা হয় তখন একাকার সবাই, ছেলে মেয়ে সবাই একসাথে একই টেবিলে, ছেলে মেয়ে ওইভাবে বেপর্দা বেহায়া হয়ে তারা ওখানে বসে এবং ছেলেরা বসে, পরপুরুষও বসে। অথচ এইভাবে আমাদের সমাজ এইভাবে চলতেছে, সমাজ এইভাবেই চলতেছে। অথচ আপনি একজন অভিভাবক, আপনার ক্ষমতা আছে, ছেলেদেরকে আলাদা করে বসাবেন, মেয়েদেরকে আলাদা করে বসাবেন, এই ব্যবস্থা আপনাকে করতে হবে। এই ব্যবস্থা যদি না করেন তাহলে আপনাকে দায়ুস বলা হয়েছে। আর দায়ুস আল্লাযী ইকিররু খাবাসু, বলছে দায়ুস ওই ব্যক্তি যে কি করে, এই যে বেপর্দা, পর্দার ব্যাপারে তার যার কোনো ভূমিকা নাই, আল্লাযী ইকিররু আহলাহু বিল খুবুস, মানে খারাপ যেটি সেটিকেই সে বন্দনা করে সেটাকে সে কি প্রচলিত, সে মানে সেটাকে সে চালু করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আর-দায়ুস আল্লাযী ইউকিররু আহলাহু বিল খাবাস, বলা হচ্ছে যে ওই অভিভাবক, যে অভিভাবক তার বাড়ির ভিতরে পর্দার কোনো ব্যবস্থা করে না, সেই হলো দায়ুস, আর দায়ুস জান্নাতে যাবে না। তো এখন আমাদের যেটি পদ্ধতি সেটি হলো শারঈ পদ্ধতি যেটি, সেটি আলাদা করে ছেলেদের ব্যবস্থা করতে হবে, মেয়েদের আলাদা ব্যবস্থা করতে হবে। এটা হলো কি শারঈ পদ্ধতি। একসাথে বিবাহ, একসাথে খাওয়ালে সেই খাওয়াতে বরকত উঠে যাবে এবং এটি একটি সামাজিক ব্যাধি, যে ব্যাধিকে আপনাকে দূরীভূত করতে হবে। আপনি হলেন দায়িত্বশীল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বুখারী হাদিস, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আপনি একজন দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন আপনি জিজ্ঞাসিত হবে। অতএব আপনাকে এই ভূমিকা পালন করতে হবে। মানুষ এই মরণশীল, যে কোনো মুহূর্তে আপনার মৃত্যু আসতে পারে। সুতরাং আপনাকে, আপনার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করুন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আপনার নিজকে এবং নিজ পরিবারকে জাহান্নাম থেকে রক্ষা করার আপনি চেষ্টা করুন। আপনাকে মসজিদমুখী হতে হবে, আপনার পরিবারকে মসজিদে নিয়ে আসতে হবে, আপনার সন্তানদেরকে মসজিদমুখী করতে হবে। তাহলে আপনার পরিবার একটি আদর্শ পরিবার হিসেবে গঠিত হবে ইনশাআল্লাহ তাআলা। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের দেশে যে ভুলগুলি আছে, বিশেষ করে যারা জানা মানুষ তারাও ভুল করে, যারা অজানা মানুষ তারাও ভুল করে। যেমন বিবাহের ক্ষেত্রে বললাম আপনাদেরকে, কিন্তু আসলে তালাকের বিধানটা, তালাকের বিধান হলো যে মানুষ জানে না, একসাথে বলে যে এক তালাক, দুই তালাক, তিন তালাক, কেউ রেগে আবার বলে তোকে 100 তালাক দিলাম, এইভাবে কি করে তালাক দিয়ে দেয়। অথচ হাদিসে এসেছে যে যদি একই মাজলিসে, একই বৈঠকে যদি কেউ একাধিক তালাক দেয় তাহলে তালাক কয়টা হবে? একটি হবে। তালাক কয়টি হবে? একটি হবে। তাহলে আমাদের কাছে যখন ফতোয়া নিতে আসে তখন আমরা জিজ্ঞেস করি যে তালাকটা কিভাবে হয়েছে। তখন তাদের কাছ থেকে জানার পরে যদি বলে যে একই মাজলিসে একই সাথে আমি তিন তালাক দিয়েছি, এখন কিছু কিছু আলেম বলছে এখন নতুন করে বিবাহ পড়াইতে হবে, নতুন করে বিবাহ পড়াতে হবে। এটা শরীয়তের বিধান না, এটা সম্পূর্ণ হারাম, যেটাকে বলা হচ্ছে হিল্লা বিবাহ, যেটাকে অনেক জায়গাতে পাঁঠা বিবাহ বলে। তো এই পাঁঠা বিবাহ বা হিল্লা বিবাহ শরীয়তে না জায়েজ, এটি জায়েজ নয়। কারণ ওর বৈধ স্ত্রী, সে তালাক দিয়েছে তিনটি, কিন্তু হয়েছে একটি। তাহলে এর সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা বাকারার 229 এবং 30 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আর তালাক মাররাতান, তালাক কিন্তু দুইবার, তিনবার না। তিনবার হলে আপনার স্ত্রী হারাম হয়ে যাবে। তালাক দুইবার, আপনি একসাথে হোক আর একবারই হোক, পবিত্র অবস্থায় যদি তালাক দেন তাহলে তালাক হবে একটি। এবং এটি যদি 90 দিন অতিক্রান্ত হয়ে যায়, তালাক দেওয়ার পরে যদি 90 দিন অতিক্রান্ত হয়ে যায়, 90 দিন যদি পার হয়ে যায়, তাহলে নতুন বিবাহের মাধ্যমে সে স্ত্রীকে পুনরায় ফিরিয়ে নিতে পারবে। আর যদি 90 দিনের আগে যদি ফিরে নেয় তাহলে বিবাহ করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র সাক্ষী রেখে বলবে যে আমি তোমাকে ফিরিয়ে নিলাম।
তাহলে হালাল স্ত্রীকে সে কী করলো, অন্যজনের সাথে বিবাহ দিয়ে সে হারাম পথে অগ্রসর হলো, হারাম পথ অবলম্বন করলো। অথচ আপনার হালাল স্ত্রী এখনও স্ত্রী আছে হালাল, কিন্তু হ্যাঁ একটি জিনিস লক্ষণীয় যে এই যে তালাক আপনি ফিরিয়ে নিলেন আপনি স্ত্রীকে, তালাক একটি হয়েছে, এই তালাক কিন্তু আপনার জীবনে বাতিল হবে না। অনেকে মনে করেন তাকে যে ফিরিয়ে নিলাম আমার তালাক বাতিল হয়ে গেছে, না, এই তালাক বাতিল হবে না, তালাক আপনার কার্যকর হয়ে থাকবে। এক তালাক আপনার জীবনে হয়ে গেল, আর সামনে আর একটি তালাক আপনার এরকম কি সুযোগ আছে। এরপরেও যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি এরকম বিভেদ সৃষ্টি হয়, কোনো কারণবশত যদি হয়, হতেই পারে, তাহলে তারপরেও যদি সে তালাক দিয়ে দেয়, তাহলে একই পদ্ধতি, যদি 90 দিনের আগে যদি তাকে ফিরিয়ে নেয় তাহলে তার নিত্য নতুন বিবাহ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু যদি 90 দিন অতিক্রান্ত হয়ে যায় তাহলে নতুন বিবাহের মাধ্যমে কি করবে, তাকে ফিরিয়ে নিয়ে আসবে। তাহলে তালাক হয়ে গেল দুইটি তার জীবনে, তালাক দুইটি হয়ে গেল, তালাক বাতিল হয় না। তারপরেও যদি কেউ তৃতীয় তালাক দিয়ে দেয় তাহলে ওই স্ত্রী হারাম, ওই স্ত্রীর সাথে আর বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারবে না। ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বাদু হাত্তা তানকিহা যাওজান গায়রাহু, সূরা বাকারা 230 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন যখন চূড়ান্ত তিনটি তালাক যখন হয়ে যাবে তখন ওই স্ত্রী তার জন্য আর হালাল নয়, ওই স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার আর কোনো সুযোগ নেই। হাত্তা তানকিহা যাওজান গায়রাহু, যতক্ষণ পর্যন্ত স্বাভাবিকভাবে যদি ওই স্ত্রী কোনো জায়গাতে বিবাহ বন্ধন আবদ্ধ হয়, তারপরে স্বাভাবিকভাবে যদি কোনো কারণবশত ওই স্বামী থেকে তালাক দেয়, তাহলে প্রথম স্বামী যদি মনে করে যে আমার স্ত্রীকে আমি ফিরিয়ে নিব, তাহলে নিতে পারবে, এটা হলো এই অর্থ। কিন্তু এখান থেকে কিছু আলেমেরা হিল্লা বিবাহকে জায়েজ করেছে। ওই যে বলছে একজনের সাথে বিবাহ দিয়ে আবার তার কাছে তালাক করে নিয়ে আবার কি করে বিবাহ বন্ধনে আবদ্ধ করা। এই ব্যাপারে তিরমিজির 993 এবং 94 হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাআনাল্লাহু আল মুহাল্লিল ওয়াল মুহাল্লালা লাহু। আল্লাহ রসুল আল্লাহ তাআলা অভিশাপ করেছেন হালালাকারী এবং যার জন্য হালাল করা হলো। হালালাকারী মানে হলো দ্বিতীয় স্বামী, যার জন্য এক রাত্রি বা দুই রাত্রির জন্য কি করলো, বিবাহ দিল, এটা হলো হিল্লা বিবাহ। আর অল মুহাল্লালাহু হলো প্রথম স্বামীর জন্য হালাল করার জন্য কি তাকে ফিরিয়ে নিয়ে আসলো। তো এটি হলো উভয়ের উপরই, ওই দ্বিতীয় স্বামী এবং প্রথম স্বামীর উপরে কি আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল অভিসম্পাত করেছেন, অভিশাপ দিয়েছেন। আর যার পর অভিশাপ আল্লাহ তাআলা দিবেন সে আর রেহাই পাবে না, তার বাঁচার আর কোনো উপায় নেই। তাহলে দেখুন আমাদের শরীয়তটা কেমন। আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম সেটি হলো যে বিবাহ, তালাক এবং হিল্লা বিবাহ। তাহলে প্রচলিত বিবাহ যেটি, একটা হলো শারঈ বিবাহ আর প্রচলিত বিবাহ, শারঈ তালাক আর কি হলো প্রচলিত তালাক। এখন দেখা গেল একজন আলেম আমার কাছে আসলেন, আসার পরে বললেন যে স্বামীতে তাকে দুই তালাক দিয়েছে, কিন্তু তৃতীয় তালাক যেটি, সেটা স্ত্রীর পক্ষ থেকে হয়েছে। এখন কি ওই স্বামী কি ওই স্ত্রীকে ফিরিয়ে নিতে পারবে? আমার কথাটা বুঝতে পেরেছেন কি? ছেলের পক্ষ থেকে দুই তালাক হয়েছে, নিয়মতান্ত্রিকভাবে দুইটা তালাক দিয়েছে, কিন্তু তৃতীয় তালাক যেটি, সেটি স্ত্রী, যেটাকে খোলা তালাক বলা হয়, সে দিয়েছে। এখন খুব বড় মাপের আলেম, আমার বাসা উনি এসেছিলেন, আসার পরে আমাকে বললেন তুমি তো ফতোয়া লেখো, তো এই ফতোয়াটা তোমাকে দিতে হবে। ওই স্বামী তো স্ত্রীকে চাচ্ছে আবার, তো নিতে পারবে কি না? কারণ তিন তালাক হয়ে গেলে তো হারাম হয়ে যাবে, সে তা নিতে পারবে না। কিন্তু এটা ভিন্ন, যেহেতু ছেলে দিয়েছে দুই তালাক আর মেয়ের পক্ষ থেকে খোলা তালাক। তো এই ব্যাপারে আমার কাছে জানতে চাইলেন। আমি বললাম যে ইবনে আব্বাসের একটা মওকুফ হাদিস আছে এইরূপ যে তাল্লাকা রাজুলুন ইমরাতাহু তালকাতাইন, এক লোক তার স্ত্রীকে দুই তালাক দিল, সুম্মা তালাক মিনহু, তারপরে তার স্ত্রী শেষের তালাকটাকে খোলা করে নিল। তা আয়ান কে হোহা, সেই স্বামী কি তাকে বিবাহ করতে পারবে? আলা নাম, ইবনে আব্বাস বললেন যে হ্যাঁ, তাকে বিবাহ করতে পারবে। তার কারণ হলো যে খোলা, যেহেতু স্বামীর পক্ষ থেকে দুইটা তালাক হয়েছে, আর এটা হলো খোলা তালাক। খোলা তালাকের বিধান হলো যে স্ত্রী কিন্তু কোনো সময় তালাক দেওয়ার অধিকার রাখে না। কিন্তু কিভাবে এটি হয়? এটি হলো যেহেতু স্বামী তাকে ছাড়ছে না, যার কারণে কোর্টের মাধ্যমে স্ত্রী তালাক পাঠায়। এটাকে আমরা খোলা তালাক হিসাবে এটা আমরা ওলামারা ফতোয়া প্রদান করেছি, এবং সেই হিসাবে সে নতুন বিবাহের মাধ্যমে ওই স্ত্রীকে নিতে পারবে। এটা ইবনে আব্বাসের হাদিস, মওকুফ সহিহ হাদিস। তাকে বললাম, তাদের বলে আলহামদুলিল্লাহ বেটা, আমি খুবই খুশি হলাম। তারপরে হাদিসটা আমি লিখে দিলাম। তারপরে গিয়ে উনি ফতোয়াটা দিলেন। ওই লোক তখন বিবাহ করে তার স্ত্রীকে আবার জীবনযাপন শুরু করলো। আমি যেটা বলতে চাচ্ছি যে বিনা দোষে কোনো স্ত্রী কোনো স্বামীকে স্বামীর কাছ থেকে তালাক চাইতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইয়ুমা ইমরাতিন সাআলাত যাওজাহা তালাকান ফি গায়রি মা বাআসিন ফাহারামুন আলাইহা রাইহাতুল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু, তিরমিজির হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো নারী যদি তার স্ত্রীর নিকট না, কোনো নারী যদি তার স্বামীর নিকটে তালাক চাই, তুমি আমাকে তালাক দিয়ে দাও, তোমার আমি ভাত খাবো না, অথচ স্বামীর কোনো দোষ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই নারীর উপরে জান্নাত হারাম, সে জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধি পর্যন্ত সে পাবে না। তাহলে কত কঠিনভাবে বলা হয়েছে। অতএব কোনো নারী কোনো স্বামীর বিনা দোষে কোনো সময় তালাক কামনা করতে পারবে না। তবে একটি জিনিস আপনারা জানেন যে তালাক যেহেতু বৈধ, সুতরাং যদি দেখা যায় যে পরিবারের মধ্যে অশান্তি বিরাজ করছে, কোনো ক্রমেই স্বামী স্ত্রীর মধ্যে চলাফেরা করা সম্ভবপর নয়। অথচ বিবাহ বন্ধনটা যেন একটি মজবুত এবং কঠিন একটি বন্ধন, যেটি আল্লাহ তাআলা সূরা নিসার 21 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াখাযনা মিনকুম মিসাকান গালিজা, আল্লাহ তাআলা মজবুত এবং কঠিন বন্ধন হিসাবে এই বিবাহটাকে কি করেছে, আখ্যায়িত করেছেন। এটা আল্লাহ তাআলার বাণী, সূরা নেসার 21 নম্বর আয়াত। এরপরে আপনারা জানেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এবং তার স্ত্রীদেরকে নিয়ে কিভাবে তিনি চলাফেরা করেছিলেন। আপনারা যদি দেখুন যে ইসলাম নারীদেরকে যেভাবে মর্যাদা প্রদান করেছেন, এটা কিন্তু দেখবেন যে কোনো ধর্মের মধ্যে এটি ছিল না। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে আনা আশরাবু, আমি পানি পান করতেছিলাম, সুম্মা উনাবিলুহুন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আমি যে পাত্রে পানি পান করতেছিলাম আল্লাহ রসুলকে সে পাত্রটি দিলাম। আল্লাহ রসুল ওয়াদা ফাহু ফি মাউযি'i ফিয়া, আমি যেখানে মুখ দিয়ে পানি পান করতেছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গাতেই মুখ লাগিয়ে তিনি পানি পান করেছিলেন। এবং বলছে ওয়ানা হায়েজ, আমি তখন পিরিয়ড অবস্থায় ছিলাম, ঋতু অবস্থায় ছিলাম। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে কিভাবে তিনি মর্যাদা দিয়েছেন। এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ওয়া আতআররাকুল আরকা সুম্মা উনাবিলুহুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি হাড়যুক্ত গোশত আমি খাচ্ছিলাম, তারপরে উনাবিলুহুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি ওই গোশত দিলাম। আল্লাহ রসুল আমি যেই জায়গাতে মুখ লাগিয়ে গোশত খাচ্ছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক সেই জায়গাতে মুখ লাগিয়ে তিনি কি করেছিলেন, তিনি এই গোশত খেয়েছিলেন। অথচ আমি তখন ঋতু অবস্থায় ছিলাম, পিরিয়ড অবস্থায় ছিলাম। তো দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘৃণা করতেন না, কিন্তু ইহুদিরা করতো কি, যদি কোনো মহিলা যদি ঋতু অবস্থায় থাকতো তাকে আলাদা থাকার ব্যবস্থা করতো, তার সাথে উঠা বসা খাওয়া দাওয়া সব কিছু বন্ধ রাখত। অথচ এটাকে প্রত্যাখ্যান করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে মর্যাদা দিয়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ অবস্থাতে মসজিদে ছিলেন, তখন তিনি কি করলেন, মা আলা রাসাহু, তার মাথাটাকে একটু বের করে দিলেন। তখন কি করলেন, সাফিয়া বিনতে খুয়াইলিদ তিনি কি করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথাটা ধৌত করে দিলেন এবং বললেন যে আমি ঋতু অবস্থায় আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে তোমার ঋতু তোমার হাতে লেগে নাই। তো এইভাবে নারীদেরকে এই মর্যাদা দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব যারা আমার বক্তব্য শুনছেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, প্রেম, প্রীতি এটা বজায় অবশ্যই রাখতে হবে। আমাদের সমাজে দেখা যায় যে পুরুষ শাসিত সমাজ নারীদের উপরে কঠিন নির্যাতন তারা করে, তাদের উপরকে জ্বালাতন করে, গালিগালাজ করে এবং বর্তমান মহিলারাও স্বামীর বিপক্ষেও তারা অবস্থান নিয়ে তর্ক বিতর্কে লিপ্ত হয়। কোনো ক্রমে যে সমস্ত মা বোন আমার বক্তব্য শুনছেন, কোনো ক্রমেই স্বামীর অবাধ্য হবেন না এবং স্বামীর আনুগত্য করে যদি আপনার জীবনটা অতিবাহিত করতে পারেন, তাহলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে আপনি প্রবেশ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইয়ুমা ইমরাআতিন, যে কোনো নারী, ইদা সাল্লাত খামসাহা, 5 ওয়াক্ত সালাত যদি আদায় করে, ও সামাত শাহরাহা, এবং রমজান মাসের যদি কি সিয়াম পালন করে, ও আহসানাত ফারজাহা, এবং নিজের গুপ্তাঙ্গের যদি হেফাজত করে, ও আতাআত বালাহা, এবং স্বামীর যদি আনুগত্য করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাল তাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতে শাআত, তাহলে ওই নারী জান্নাতের যে কোনো দরজাতে কি করবে? প্রবেশ করবে। তাহলে দেখুন, আদর্শ নারী, আদর্শ নারীর কাজ হলো 5 ওয়াক্ত সালাত আদায় করা, রমজান মাসে সিয়াম পালন করা, নিজের গুপ্তাঙ্গের হেফাজত করা, জেনা ব্যভিচারে বেঁচে থাকা এবং স্বামীর আনুগত্য করা। তাহলে এই পরিবারের মধ্যে শান্তি নেমে আসবে, স্বামী স্ত্রীর মধ্যেও কি ভালোবাসা সৃষ্টি হবে, যার ফলে সেখানে তালাকের কোনো প্রশ্ন আসে না, হিল্লা বিবাহেরও কোনো প্রশ্ন আসে না। অবৈধভাবে যে সমস্ত ছেলেরা এই অবৈধ পন্থায় অবলম্বন করতেছে, বিবাহ বন্ধন আবদ্ধ হচ্ছে, তোমাদের প্রতি নসিহত আমার থাকবে যে তোমরা কোনো ক্রমেই এই অভিভাবকের এই অনুমতি ছাড়া কোনো ক্রমেই বিবাহ করবে না। যদি বিবাহ হয়েই থাকে এভাবে, তাহলে নতুন করে আবার এই ওয়ালির উপস্থিতিতে এবং দুইজন সাক্ষীর মাধ্যমে বিবাহ সম্পন্ন করতে হবে, তাহলে সেই বিবাহ জায়েজ হবে, না তো জায়েজ হবে না।